হ্যাঁ আটাতে করবো, শোন আটাতে তোপ দেবো, আটাতে তোপ দেবো।
টোপ কি দিছ? আটাতে না কুঁচে দিলে টোপ?
না চল চল,
আটাতে। ও
সবাই খাবে। এই ঝাপা দিচ্ছি না, দেখুন ঝাপা দিচ্ছি। আরে বন্ধু ভাই টাকা ওইদিকে আমার
ওই তো, চলো।
বন্ধু ভাই প্যান্ট ভিজে মনে হচ্ছে, এখানে আগের বারে ভিজেছে, এইবারে ভিজে।
ও ঠিক আছে,
এ কে বাবু কি বলেছিল যে এরকম পুকুরে কি এরকম বাঁধে যে
বাস ওখানে আরাম থাকে দেখ।
হ্যাঁ ভয় লাগছে। হ্যাঁ এখানে জলটা এখানে রেখে আছে, না এখানে তো হ্যাঁ এদিকে এদিকে হ্যাঁ এদিকে দাঁড়িয়ে গেলে ধর আমার কাছে লেগে যখন ছিলে এরকম মাছ ধরা হলো না বলে ছিঁড়ে দিলি।
বাবুকে খুব ভালোবাসে।
এই চলে চলে একই ব্যাপারে এদিকে খালি গু পাবে, কিন্তু মানুষের হাগা সকালে প্রাতকর্ম করে।
এদিকে এদিকে সব রকম ভাঙাতে বসিয়ে দিল। সাপটাকে ধরে বিকিদা সাবধান,
বলে শালা পাড়ে বসে সেখানে আর
ও পরে অ্যাড করে দিয়েছে,
পরে ভয়েস ওভার অ্যাড করে দেবো।
পরে অ্যাড করবে,
কত রেকর্ডার আছে ওটা, ঠিক আছে বলতে ভাই
এখন হবে না জানো তো
বাসা এখানে রঞ্জন
এই যে চলে এসছে সাপ সামনেই আমাদের স্বাগত করতে।
কই
এই যে সামনে
কি বলে
আমাদের welcome করতে চলে এসেছে সাপ।
ছোটটা নেই, অফ হয়ে গেল।
আমি গলা জোড়াবো এখন।
না,
হুম
হ্যাঁ তোমার গলা জোড়াবো বলছি তো।
চারটা ভালো করে আমাকে দাও, রেডি করি খতরনাক করে।
চাই বাম্পার আছে, আমি দেখে নিয়ে দেবা বাইরে থেকে চারা দেবো এখান থেকে
হ্যাঁ আমার এদিকে
এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ছোট মাছ পেয়েছি বহু কষ্টের পরে আমাদের ভিকি ভাই ধরেছে। এই যে ছোট বড় তো একটি মাছ,
ছেড়ে ফেলো না,
যাতে ভাবে লেগে আছে, ঝাড়বে না।
এদিকে আমি ধরে করবো আজকে।
বাবারে অনেক কষ্টের পরে ধরা গেল এই মাছটা।
আজকে যা মাছ পেয়েছি ঝোল হয়ে যাবে।
কেঁচোতেই লেগেছে।
বললাম না আটাতে লাগবে না। আমাদের সূর্য ডুবতে চলেছে, আর কিছুক্ষণ আছি।
আর কি লেগে বসে আছে দেখ ওরা।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন সন্ধে হচ্ছে আর আমাদের মাছ ধরা হয়ে গিয়েছে।
হাই
এই যে ভাইরা মাছ ধরছিল, আরও দুজন এখানে আছে।
হাই বাই।
তো আপনারা দেখতেই পেলেন ভিডিওতে যে কীরকম আমরা মাছ ধরেছি। অনেক মাছ পেয়ে গিয়েছি, ফ্রি মাছ পেয়ে গিয়েছি, আর বলার কিছুই নেই।
ওপি মাছ
আমরা বাইরে
এত কষ্ট করে লাস্টে এই সামান্য মাছ। তো আমরা এবারে বাড়ির পথে চললাম। আমাদের বাড়ি এখান থেকে প্রায় দশ কিলোমিটার। তো আমরা এখানে এক একটা বন্ধুর বাড়িতে এখানে এসেছিলাম মাছ ধরতে। তো
ভিডিও করলে না গো,
ওপি ক্যামেরা রেকর্ড হয়ে গেছে সব।
সব রেকর্ড হয়ে আছে।
সব পরে দেখা যাবে।
রে বাবারে, ওরে বাবারে কি রাস্তা!
আর একটা দাঁড়ি কোথায় আছে? আর একটা দাঁড়ি কই?
আয় রে
এ দাঁড়িয়ে নিয়ে আয়,
নিয়ে আয়। এ যা, আমরা আমাদের ভাইটা দাঁড়িয়ে ভুলে গেছে একটি।
এদিকে দেখাও, এদিকে দেখাও অল্প,
যা কি অবস্থা, কি অবস্থা! মাছ ধরতে এসে সবারই মাথা পাগল হয়ে গেছে। তো বন্ধু তো বন্ধুরা আজকে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে আপনাদের পরের কোনো ভিডিওতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।